বিধানসভার বাইরে কি বলতে চাইলেন বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikari এবং এই রাজ্যের শাসন ব্যবস্থা নিয়ে তিনি কি বললেন এবং এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে নিয়ে কি বলতে চাইলেন Suvendu Adhikari, সেটাও সম্পূর্ণ শুনে নিন।
দলের পক্ষ থেকে আমরা আজকে বেলা 12টা 10 থেকে 4টে 10 পর্যন্ত মাঝে 45-50 মিনিটের লাঞ্চ ব্রেক ছিল। টানা ধর্ণা অবস্থান যে কর্মসূচি করেছিলাম তাতে 60-এর কাছাকাছি বিধায়ক তারা আজকে যোগ দিয়েছেন এবং আমরা খুব শান্তিপূর্ণভাবে সোচ্চার প্রতিবাদ করেছি। আমাদের chief whip opposition Shankar Ghosh ঘোষণাই করেছিলেন যে এলওপি সহ 4 বিধায়ককে বহিষ্কারের প্রতিবাদে আমরা লিডার অব the house তথা মুখ্যমন্ত্রী তাকে বহিষ্কার করছি, অর্থাৎ বয়কট করছি। স্বাভাবিকভাবে সেই বয়কট আমরা রেজিস্টার করিয়েছি এবং আমরা বয়কট করেছি। এবং মুখ্যমন্ত্রী আমরা যেভাবে আশঙ্কা করেছিলাম without any notice prior intimation electronics চ্যানেলকে অন্ধকারে রেখে তিনি ঠিক বক্তব্য রাখার 2 মিনিট আগে ক্যামেরা অ্যালাউ করেছেন, করবেন, এটা গতকাল আমি বলেছিলাম। যেমন বাজেটের আগের দিন আমি 6 নম্বর মুরলীধর সেনের অফিস থেকে বলেছিলাম যে 3% দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, আমি বলছি 4% হবে, হয়েছে। এটাও 2 মিনিট আগে ক্যামেরা ডেকে নেওয়া যাওয়া হয়েছে। তো আমাদের যে বক্তব্য ছিল আমি 28-30 মিনিট ধরে সেই বক্তব্য দেখিয়েছি। আমি thanks to all electronic channel যে তারা গণতন্ত্রের বিধিবিধান মেনে লিডার অফ the হাউসকে যেমন দেখিয়েছেন, লিডার অফ the অপোজিশনের অল্প সময়ের কাজের বক্তব্য দেখিয়েছেন। উনি এখানে পাগলামি করেছেন 1 ঘন্টা 22 মিনিট ধরে, এটাকে বক্তব্য রাখা বলা যায় না। উনি আজকে আতঙ্কিত, কি কি বিষয়ে আতঙ্কিত? উনি হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত। উনি আতঙ্কিত হিন্দু শব্দে, উনি আতঙ্কিত তোষণের শব্দে, উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে, মা দুর্গার নামে, মাতা কালীর নামে। এই আতঙ্ক তার প্রকাশ পেয়েছে। তিনি আতঙ্কিত মৌলবাদের নামে, জঙ্গিবাদের নামে। তিনি আতঙ্কিত মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান, কুম্ভের গোটা পৃথিবীর সনাতনীদের পবিত্র সঙ্গমে পুণ্য স্নান এবং তাকে কেন্দ্র করে যে গোটা পৃথিবীর হিন্দুরা অনেকদিন পরে ঐক্যবদ্ধ হয়েছে এবং উনার যে দলদাস আইপিএসরা আছে, নিচের তলার পুলিশ খুবই ভালো, তারা ডিএ পায় না, ছুটি পায় না, হোম ডিস্ট্রিক্টে পোস্টিং পায় না, তাদের রেশন বন্ধ করেছেন উনি এসে, ইউনিফর্ম বন্ধ করেছেন, উনার আগে নন গেজেটেড এবং পুলিশ অ্যাসোসিয়েশনের অধিকার কেড়ে নিয়েছেন। তাই নিচের তলার পুলিশ খুবই ভালো, কিন্তু দলদাস আইপিএসরা চটি চাটেন। তারা যা রিপোর্ট উনাকে দিয়েছেন, আইবি রিপোর্ট, তাতে পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষের বেশি হিন্দু গিয়ে ওখানে, এটা 1 কোটির উপরেও 2 কোটিও হয়ে যেতে পারে, স্রোতের মতো গেছেন হিন্দুরা। এবং তৃণমূলের অনেক পরিচিত সাংসদ, প্রাক্তন রাজ্যসভা সাংসদ, তারাও ডুব দেওয়ার ছবি ছেড়েছেন, বাধ্য হয়েছেন ছাড়তে। তাই মুখ্যমন্ত্রী আজকে ভয় পাচ্ছেন কুম্ভকে দেখে। উনি কতগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কতগুলো বক্তব্যে আপত্তি করেছেন। বিরোধী দলনেতার বিরুদ্ধে তিনি বলেছেন, আমি প্রধানমন্ত্রীকে বলবো যে আমি জঙ্গি না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার রাজ্যে সাদ শেখ আনসারুল বাংলা, তিনি 1.5 বছর ধরে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় হাজেরি মাদ্রাসা চালালেন, আপনার পুলিশ কেন জানতে পারল না? আপনার বিডিও, এসডিও, ডিএম কেন সাদ শেখের নাম ভোটার লিস্টে তুলল? আপনি আজকে সাফাই দিয়েছেন ব্রাহ্মণ বাড়ির সন্তান ব্যানার্জি নাম, যোগেশচন্দ্রে পড়িনি, যোগমায়াতে পড়েছি। আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল। আপনি কত বড় হিন্দু, কত বড় রাষ্ট্রবাদী, আপনি মুসলিম নয়, আপনি মুসলিম লীগ নয়, আপনি তোষণ করেন না, আপনি মৌলবাদ করেন না, আপনি এসব আপনি চেষ্টা করেছেন, কিন্তু আপনি আপনার নিজের বক্তব্যে আপনি পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছেন। কিভাবে? আপনি বলেছেন যে ওরা সামলে আছে, ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই, তাহলে আপনি সামলাতে পারবেন তো? আপনি কি বলতে চাইছেন? আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি শাসক দলের সুপ্রিমো, আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো। এই পার্টিটা পারিবারিক পার্টি, আপনি হচ্ছেন চেয়ারম্যান, আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। যেমন রমানাথ গোয়েঙ্কার সময় সঞ্জীব গোয়েঙ্কা এমডি ছিল, আপনার পার্টিও তাই।